এই মুহূর্তে ডিবির যে পার্সোনাল যে সেল রয়েছে ডিবি কার্যালয়ের কাউন্টার টেররিজমের, সেই কাউন্টার টেররিজমের সেল ভাঙার জন্য সেনাবাহিনীর টিমরা এসেছেন, দেখতেই পাচ্ছেন। যদিও আমরা ভিতরে প্রবেশ না করতে পারবো। আমান একটু দূর থেকে ছবি নাও। আমান, আমান দূর থেকে একটু ছবি নাও। না না না, আমরা দূর থেকে ছবি নিচ্ছি, আমরা আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি। ভাঙার যে চেষ্টা চলছে দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর যে টিম রয়েছে তারা কিন্তু সেটাকে ভাঙার, এটি ডিবি কার্যালয়ের যে সেল, কাউন্টার টেররিজমের যে ইউনিট, সেই ইউনিটের পার্সোনাল হচ্ছে সেল এটি। দেখতেই পাচ্ছেন আপনারা যে সেল, এই সেল কিন্তু সেনাবাহিনীর নেতৃত্বে একটি টিম কিভাবে আসলে রাখা হতো দেখতেই পাচ্ছেন।
সেনাবাহিনীর উপস্থিতি দেখতে যাচ্ছি যে ভেতরে আসলে এখনো বন্দী অবস্থায় বা অজ্ঞান অবস্থায় আছে কিনা।
সেনাবাহিনীর, হ্যাঁ, ভিতরে কেউ আছে কিনা, বন্দি যদি কেউ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা না খেয়ে মারা যাবে, এই চিন্তা থেকে কিন্তু এই সেলটি ভাঙা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর সেনাবাহিনীর রেজওয়ান ভাই কি কর্নেল? রেজওয়ান কর্নেল, জি, কর্নেল রেজওয়ানের নেতৃত্বে একটি টিম কিন্তু, কর্নেল রেজওয়ান তার নেতৃত্বেই কিন্তু আসলে ডিবি কার্যালয়টি খোঁজা হচ্ছে যে ডিবি কার্যালয়ে কেউ এখনো আটকা আছে কিনা, কাউকে রাখতে পেরেছে কিনা, সেটি কিন্তু দেখার জন্য এই ডিবি কার্যালয়ে রয়েছেন। এখন আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আমার লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে একটি টিম কিন্তু আসলে কাজ করছেন। একটু মোবাইল মোবাইলটা ধরো, বাংলাদেশের পেজ। যদি বলি যে আমার পেছনে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে রয়েছি ডিবি কার্যালয়ের যে সাততলা রয়েছে কাউন্টার টেররিজম, যদি একটু দেখায় কাউন্টার টেররিজমের যে সাততলার যে গোপন সেল, সেই সেলে কোনো আসামি আছে কিনা বা কোনো আসামি এখনো বন্দি আছে কিনা সেটি কিন্তু দেখানোর জন্য বা সেটি জানার জন্য যে হেফাজত ইসলামের নেতারা রয়েছেন ডিবি কার্যালয়ের সামনে তারা এখনো বসে আছেন যে তাদের কোনো ভাই বা সহকর্মীকে এই ভিতরে এখনো ডিবি কার্যালয়ে আটকা আছে কিনা, আটক আছে কিনা, তাদেরকে খোঁজার জন্য, তাদেরকে দেখার জন্য সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে একটি টিম এই ডিবির যে কাউন্টার টেররিজমের যে সপ্তম তলা একটি গোপন সেল, সেই গোপন সেলটি খোঁজা হচ্ছে, যে আটক সেল খোঁজা হচ্ছে যে কেউ আছে কিনা, যদি ভিতরে কেউ থেকে থাকে আসলে না খেয়ে মারা যাবে, সেই জায়গা খোঁজা হচ্ছে।
জোরে বলুন, জোরে জোরে।
তাদেরকে দেখানোর চেষ্টা করছেন। ভিডিও নেওয়া শব্দ নেই।
হ্যাঁ, তালা খুলেছে। না না না, সবাই যাবে না। জি জি, আমরা এখন এই মুহূর্তে কিন্তু আমরা সেই কার্যালয়ের ভিতরে যে সেলটি থাকা হয়, যেটাকে আসলে গোপন সেল বা টর্চার সেল বলা হয় কাউন্টার টেররিজমের ভেতরে আসলে আমরা, হ্যাঁ, আমরা কিন্তু এখন সেইটি ভেঙে, হ্যাঁ, ভেতরে ঢুকছে। অবশ্যই আমরা দেশবাসীর যারা আসলে যাদের যে টর্চার সেল, যেটিকে আসলে দেখেন কি একটি জায়গা, কি জায়গা ডিবি কার্যালয়ের এই কাউন্টার টেররিজম, আসলে যারা সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু খোঁজা হচ্ছে। দেখেন সিস্টেমটা কি, এই যে হচ্ছে টর্চার সেল, এই সেলের মধ্যে রাখা হতো। দেখতেই পাচ্ছেন যে কি গোপন সেল আসলে বাংলাদেশের মানুষের জন্য তৈরি করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর যে চৌকস টিম, তারা কিন্তু আসলে একদমই দেখতেই পাচ্ছেন একটি বইও, এটি হচ্ছে সেল, যদি দেখাই এটি হচ্ছে সেল, দেখতেই পাচ্ছেন যে কিভাবে এই সেলের মধ্যে রাখা হতো। এবং তোষক একটি বইও রয়েছে, এখানে একটি বইও রয়েছে। জি, আমরা যদি একটু বলি, জি, এখানে আসলে হেফাজত ইসলামের যে নেতাকর্মীদের একটি মানে একটি চিন্তা থেকে যে যদি কেউ এই মুহূর্তে ডিবি কার্যালয় বা কাউন্টার টেররিজমে পার্সোনাল সেলে যদি এই সেলে যদি আটকা থাকে, না খেয়ে মারা যাবে, সেই জন্যই কিন্তু এটি খোলা হয়েছে, না খেয়ে যাতে কেউ না মারা যায়। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে আসলে কি একটি পরিস্থিতি, যে যদি সপ্তম তলায়, যদিও আমি কখনোই কিন্তু আসা হয়নি, তুমি নাও ছবি নাও, সব দরকার না, এভাবে নাও, আসলে কখনোই কিন্তু আমার আসা হয়নি। এবং আমার মনে হয় যে সকল সেনাবাহিনীর সদস্যরা এসেছে তারাও এমন কোনো কিছু এখানে কিন্তু একটি
ভিতরে একটু চেক করেন তো।
এই যে
আপেল টানেন, আপেল টানেন।
একটি কিন্তু মাদ্রাসার ছাত্রদের যে পাজামা সেটি কিন্তু দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, সেটি কিন্তু একদমই দেখা যাচ্ছে এই মুহূর্তে। এবং বই, কোরআন দেখেন বই, এবং আপেলটি তাজা আপেল, একটি আপেল আমরা পেয়েছি এই সেলের মধ্যে। দেখতেই পাচ্ছেন যে আপেলটি কিন্তু তাজা, একদমই আপেলটি তাজা রয়েছে। একটি এবং কোরআন এবং হাদিসের বই, কোরআন এবং হাদিসের বই রয়েছে। আসলে যে সেল, আসলে এই সেল সম্পর্কে যদি আপনারা না দেখতেন এতদিনে একটি বোঝার কোনো উপায় নেই। এখানে যদি কোনো মানুষকে এনে রাখা হয়, যদি কাউকে এনে রাখা হয়, কোনোভাবেই আসলে কেউ আছে?
না, ওখানে নাই, কিন্তু ওনার ব্যবহার করা জিনিসপত্রগুলো আছে।
আসলে কি সেল, আসলে এই সেল যদি স্বাভাবিক কোনো মানুষ আসে, তাকে যদি চোখ বেঁধে আনা হয়, সে কোথায় আছে বা কেমন জায়গায় আছে সেটি কিন্তু বলা কষ্টসাধ্য। কারো যদি চোখ বেঁধে এখানে আনা হয় সেক্ষেত্রে কখনোই কিন্তু এটা বোঝা সম্ভব না যে কোথায় আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সেলগুলা, কাউন্টার টেরোরিজমের যে সেলগুলা আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে যদিও সেনাবাহিনী লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বেই কিন্তু এখানে আসলে আসা হয়েছে, তবে এই সেলের মধ্যে কাউকে রাখা হয়েছিল কিনা সেটি কিন্তু সম্ভব, মানে আমাদের যারা হেফাজত ইসলামের নেতাকর্মী রয়েছেন তাদের চিন্তা ছিল যদি কেউ এটার মধ্যে থেকে যায়, কোনো রেকর্ড কাটবা না, না হ্যাঁ, যদি কেউ থেকে যায় সেক্ষেত্রে কিন্তু না খেয়ে মারা যাবে, সেই চিন্তা থেকেই কিন্তু আসলে কি জিনিস লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ান, আসলে এই সেল এটা আসলে সত্যি কষ্টসাধ্য। এখানে যদি কোনো মানুষকে চোখ বেঁধে আনা হয় কখনোই বোঝা সম্ভব নয় যে কে কোথায় আছে বা কেউ কোথায় পাবে। এই মুহূর্তে আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে সেনাবাহিনীর একটি চৌকস টিম, যদি বলি একটি চৌকস টিমরা কিন্তু আসলে এখানে নেতৃত্ব দিচ্ছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে এই টিমটি কিন্তু আসলে এখানে এসেছে। এবং এই যে সেল, এই সেল থেকে কোনো মানুষ বের হওয়া বা শব্দ শোনা বা কোনোভাবে মানে কি, এটা আসলে কষ্টসাধ্য। যে জায়গাটি দেখলাম এই জায়গাটা নিজের চোখে দেখে নিজেরই কষ্ট লাগতেছে যে কেমন জায়গায় মানুষকে এনে আটকে রাখা হতো। দেখতেই পাচ্ছেন এই যে সব জিনিসপত্র, তোষক। এটি হচ্ছে ডিবি কার্যালয়, ডিবি কার্যালয়ের সেল এটি, ডিবি কার্যালয়ের সেল এটি। যদি আপনাদেরকে, যেহেতু আমরা দেখাচ্ছি লাইভে সরাসরি, অনেক মানুষ যুক্ত হয়েছেন আমাদের সাথে, শুধুমাত্র এটি বাংলাদেশ সেনাবাহিনীর কে দিয়েই সম্ভব, বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বেই আসলে কিন্তু এই কাজটি করা সম্ভব হয়েছে। কোনো প্রশাসন বা কোনো অন্য কোনো বাহিনী কিন্তু আসলে এটি করবে না, আমার যে ধারণা। যে আপনারা দেখতেই পাচ্ছেন এই torture cell, lieutenant colonel Rezwan এবং সেনাবাহিনীর বেশ কিছু সদস্য রয়েছে,
জুলুম অত্যাচার করা হয়েছে এখানে এনে।
এই দেখতেই পাচ্ছেন আপনারা।
এখানে তিনটা রুম ব্যবহার করা হয়েছে, তিনটা রুমের মধ্যে দুজনকে বের করে নেওয়া হয়েছে। একটু আগে ইউজ হয়েছে, এই দুটাতে ইউজ হয়েছে, আর ওখানে একটু আগে বলা যাবে না, তাহলে
এটা হয়তো সাম্প্রতিক, এটা বন্ধ করে দেওয়ার আগে তারা হয়তো এটাকে ব্যবহার করেছে।
আসলে এই হচ্ছে ডিবি কার্যালয়ের কাউন্টার টেররিজমের গোপন সেল, যেটাকে বলা হয় সেই গোপন সেল। দেখতেই পাচ্ছেন যে কিভাবে মানুষকে রাখা হয়েছে বা কিভাবে মানুষকে রেখেছে।
মানে আপেল পচতে 7 দিন আপেল লাগে, ফরমালিন দেয়।
কিন্তু আপেলের জন্য যদি বলে একটু আগে রাখছে, এটা
আমান একটু এদিকে আসো, আমান এদিকে আসো, আমান এদিকে আসো, আমি কথা বলবো।
তিনটা বন্দি ছিল, এটা কনফার্ম।
আপনারা কি একটু কেউ মোবাইলটা ধরতে পারবেন?
আর ওই লাস্টের
জাস্ট ধরে রাখেন, লাইভ থাক, আমাদের বাংলা ভিশনের পেজে লাইভ আছে। আমি একটু, হ্যাঁ আমান আপনি একটু দেখেন, এই যে এমনি ধরে রাখেন, ডানে বামে বাস একটু ঘুরান তাহলেই হবে। আমি একটু কথা বলবো। আমান আমাকে রেকর্ড দাও নতুন করে। এই মুহূর্তে যে জায়গাটিতে আমি রয়েছি এটি হচ্ছে ডিবি কার্যালয়ের কাউন্টার টেরোরিজমের যে গোপন সেল বলা হয় বা গোপন কক্ষ বলা হয় সেই কক্ষ, যেখানে বিভিন্ন আসামি তাদেরকে ধরে এনে এসব রাখা হয়। আমরা কিন্তু এই আমাদের কিন্তু জায়গা কারণে কিন্তু দরজা খুলে কিন্তু আমরা দেখানোর সুযোগ হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন যে আসলে এই জায়গা কতটা ভয়ানক হলে এমনভাবে আসলে রাখা যায় বা এমনভাবে রাখা হয়। যদি বলি যে যদি কেউ না খেয়ে মারা যায় সেটির জন্যই কিন্তু আসলে সেনাবাহিনীর টিম এটিকে সার্চ করছে এবং তালা ভেঙে দেখাচ্ছে যে আসলে এর মধ্যে কেউ আছে কিনা বা কেউ থাকলে না খেয়ে মারা যাবে কিনা, সেটির জন্যই কিন্তু তারা কিন্তু লক করে দিয়ে তালা ভেঙে কিন্তু দেখানোর চেষ্টা করছে এবং আমাদের গণমাধ্যম কর্মীদের সুযোগ করে দিয়েছে যে যাতে আমরা নিজ চোখে দেখে যাই যে এখানে কেউ আছে কিনা। এখানে কিন্তু সিসি ক্যামেরাও রয়েছে, উপরের দিকে সিসি ক্যামেরাও রয়েছে এবং এখানে কিন্তু একটি মাদ্রাসার একজন ছাত্ররও কিন্তু যে কি বলে এটাকে পায়জামা বলে আসলে পরনের পোশাক, সেটিও কিন্তু দেখা যাচ্ছে। ওকে, আমরা এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি এখান থেকে, আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি।
মানুষ আরো বাড়বে।
প্রত্যেকটা মানুষ অপেক্ষা করে আছে।
জি জি জি, আমরা কিন্তু এই মুহূর্তে বেরিয়ে যাব। যদি বলি একদমই যে সেল, সেই সেল থেকে আমরা এখন বেরিয়ে যাব। এটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে হয়েছে এবং হেফাজত ইসলামের যে কয়েকজন নেতাকর্মী ছিল যে তাদের কোনো সহকর্মী বা তাদের কোনো সহপাঠীকে আটকে রাখা হয়েছে কিনা সেটির জন্য কিন্তু এই সেলটি ভেঙে, এই সেলটি দেখতেই পাচ্ছেন যে সেলটি কিভাবে লাগানো, এখনো ভিতরে লোক আছে, কিভাবে লাগানো হয় এবং গ্লাসের গেট, কেসি গেট, এরপর আরেকটি গ্লাসের গেট, ভিতরে ফ্যান চালু আছে কিনা দেখবেন, আমাদের আবার লোক আমাদের কেউ আছে কিনা আবার একটু দেখবেন যে আসলে এই ছিল যে ডিবি কার্যালয়ের কাউন্টার টেরোরিজমের যে গোপন কক্ষ সেটি আপনাদেরকে কিন্তু এখান থেকে কোনো সাউন্ড বা শব্দ কিন্তু বের হওয়ার সুযোগ নেই।
আচ্ছা, আরেকটা বিষয়, এটা কিন্তু ক্লিয়ার করে আওয়াজ আসে না এই ধরনের কোনো রুম নাই এখানে, যে চিৎকার শোনা যায় না বাইরে থেকে, এই ধরনের কোনো রুম নাই। এটা ক্লিয়ার করেন, কারণ অনেক ধরনের কনফিউশন আছে কথার মধ্যে।
আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি। যদি বলি তুমি নিচে যাও, যে এখন উপরের দিকে যাওয়া হচ্ছে যে টিমটি রয়েছে, আপনাদেরকে আমরা সেই সকাল থেকে দেখানোর চেষ্টা করছি যে সেনাবাহিনীর যে টিমটি রয়েছে সেই টিমের সাথে কিন্তু এই কাউন্টার টেরোরিজমের যে যত সব গোপন জায়গা রয়েছে যেখানে আসামিদেরকে এনে রাখা হতো সেই কক্ষগুলো কিন্তু চেক করা হচ্ছে মানবিকতার দিক থেকে, যে যাতে কোনো মানুষ ভিতরে আটকা থাকলে না খেয়ে মারা যায়, তার জন্যই কিন্তু এই সেনাবাহিনী এই কাজটি করছে। ডিবি কার্যালয়ে একদমই শুনশান নীরবতা, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দেখতেই পাচ্ছেন যে ডিবি কার্যালয়ে একদমই শুনশান নীরবতা। এটি হচ্ছে আমরা কাউন্টার টেররিজমের সপ্তম তলায় রয়েছি, যে সেল আপনাদেরকে দেখানো হয়েছে এবং আমাদের সাথে এখনও সেনাবাহিনীর টিম রয়েছে, দেখতেই পাচ্ছেন। তবে যে আশঙ্কা করা হয়েছিল ভিতরে কেউ আছে কিনা সেটি কিন্তু আমরা দেখতে পাইনি। আপনাদেরকে আমরা একটু আরো সপ্তম তলায় নিয়ে যাচ্ছি, যেখানে সপ্তম তলা না, এটা অষ্টম তলা, এখানে নিয়ে যাচ্ছি। এখানে সেনাবাহিনীর টিম আছে, আমাদের সাথে আসুন এবং আপনাদেরকে আমরা এখানে কেউ আছে কিনা সেটি শুধু দেখানোর বিষয়, আর কোনো বিষয় নেই। ভিতরের দিকে একটু যদি ধরি, ভিতর দিকে যাব, আজকে দাও। আপনারা তো স্যাটিসফাই, ভিতরে কেউ নাই। এটাই তো সাততলা, তো নিচতলায় ছিল, ছাদের উপর সেল আছে। ওকে, এখন কিন্তু ছাদে যাওয়া হচ্ছে। ছাদে তালা মারা, লক করা, চাবি লাগবে।
এই ওই যে এই তুহিন, কি নাম তোমার? শুভ, শুভ।
দ্রুত পারলে খোলো, ক্লিয়ার হয়ে যাক সবকিছু।
রাজুয়ার স্যার, রাজুয়ার স্যার, আরে চাবি লাগবে না। ওই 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 লোকটা কই? এই ভাইয়া এদিকে আসেন। এসআই।
আর ছাদে কোনো রুম আছে কিনা, কাউকে রাখা হয়েছে কিনা, সে বিষয়টির জন্যই কিন্তু আসলে দেখানো হচ্ছে যে
5 তারিখে ওই সমন্বয়কারী ওনারা যারা যারা ছিল সকলকে নিয়ে গেছে ডিবি প্রত্যেক রুমে রুমে ঢুকে।
এরা নিয়ে গেছে।
এরা, হ্যাঁ, এরা তিন ভাই তাদের দায়িত্বে সব কিছু নিয়ে গেছে।
আচ্ছা, যদিও একজন ভাই আমাদেরকে বলছে যে 7 তারিখে এদের নেতৃত্বে সবাইকে নিয়ে যাওয়া হয়েছে ডিবি কার্যালয় থেকে, যদিও এটি আসলে এরা নাকি নিয়ে গিয়েছে, এমনটাই বলছেন আমাদের ডিবি কার্যালয়ের এক ভাই, যে 7 তারিখে এদের যারা ভিতরে আটকা ছিল 5 তারিখে স্বাধীনতার, আচ্ছা, যেদিন 5 তারিখে যেদিন আমাদের সরকার পদত্যাগ করে সেদিন ডিবি কার্যালয়ে যারা বন্দী ছিল তাদের সবাইকেই নাকি নিয়ে গিয়েছে ভাই বলছেন।
5 তারিখ স্বাধীনতা।
আর যদিও আজকে তাদের সন্দেহ ছিল যে গোপন কোনো সেলে কেউ আটকা আছে কিনা, সেটি শুধুমাত্র দেখার জন্য কনফিউশন, যদি কেউ ভিতরে থেকে থাকে আসলে না খেয়ে মারা যাবে, এটাই হচ্ছে বিষয়। আসামি হোক আর যেই হোক, আসলে ভিতরে থাকলে না খেয়ে মারা যাবে, যার জন্য কিন্তু আসলে এই কাজটি করা হচ্ছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের সেনাবাহিনীর যে টিম, তারা কিন্তু হ্যাঁ
আমরা সেটাই বলবো, যেটা জানি না হতে পারে, থাকতে পারে না, প্লিজ।
হ্যাঁ, হেফাজত ইসলামের নেতাকর্মীদেরকে কিন্তু সেনাবাহিনীর কর্মকর্তারা বিপুল পরিমাণে সাপোর্ট দিচ্ছেন। তারা যেটা বলছেন সেটাই কিন্তু তারা করছেন। প্রত্যেকটি রুম চেক করছেন এবং সেল চেক করছেন। আপনাদেরকে যদি বলি, একটু ধরেন তো, একটু ধরেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কাউন্টার টেররিজমের যে সপ্তম তলার যে ছাদ রয়েছে সেই ছাদে রয়েছি এবং এখানে আমাদের সাথে সেনাবাহিনীর একটি টিম রয়েছে, লেফটেন্যান্ট কর্নেল জেনারেল রেজওয়ানের নেতৃত্বে একটি টিম। এখানকার যে সেলগুলো ছিল চেক করা হচ্ছে এবং বারবারই বলা হচ্ছে যে এখানে কোনো মানুষ আছে কিনা, আটকা কোনো আসামি যে পক্ষেরই হোক না কেন, কেউ আটকা থাকলে না খেয়ে মারা, তার জন্যই কিন্তু এই ছাদের রুম ভাঙা হচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা। দেখতেই পাচ্ছেন যে
এটা কনফার্ম, কেউই ছিল না, একমাত্র আমিই ছিলাম এবং ওই ভাইদেরকে নিয়ে আমি ওই বিবৃতি দেওয়ার পরে।
জি জি, যদিও কিন্তু আমাদেরকে এখানে একটি সূত্র বলছে যে 5 তারিখে যারা আটকা ছিল এই কার্যালয়ে তাদের সকলকেই আসলে এরা নাকি বের করে নিয়ে গেছে, এমনটাই কিন্তু বলা হয়। আর যে 5 তারিখে যাদেরকে ছিল সেদিনই কিন্তু সবাইকে নিয়ে যাওয়া হয়েছে। তালা খোলার চেষ্টা করা হচ্ছে ছাদের রুমের। কাটলে ব্লেড আছে, হেসকো ব্লেড, সময় লাগবে হেসকো ব্লেডে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মানুষই পরিশ্রম করছে।
চাইনিজ তালা তো সমস্যা নাই।
আমরা বাংলা ভিশনের ফেসবুক পেজ থেকে আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। বাংলা ভিশনের ফেসবুক পেজ থেকে দেখতেই পাচ্ছেন যে বাংলা ভিশনের,
ওটা চাবি না স্যার, ওটা ইয়ার চাবি, এটা এই তালার না, এটার চাবি স্যার, এই যে এটার চাবি, এটা ভাইঙ্গা তারপর মনে করেন এটার চাবি।
দেখেন না, তাও ট্রাই করেন।
এটা তো চাইনিজ স্যার, এটা চাইনিজ তালা, ওটা তো এটা ইয়েই আলাদা।
ভাঙেন ভাঙেন।
হ্যাঁ, এটা ভাঙার চেষ্টা করা হচ্ছে। নিচে কিন্তু ডিবি কার্যালয়ের প্রধান গেটের সামনে কিন্তু হেফাজত ইসলামের নেতাকর্মীরা, বেশ কিছু ছাত্র ভাইয়েরা কিন্তু অপেক্ষা করছে যে ডিবি কার্যালয় থেকে কেউ আটক আছেন কিনা। আপনার কাউন্টার টেররিজমের যে ভবনটি রয়েছে সেই পুরো ভবন প্রত্যেকটি রুম কিন্তু করে করে দেখানো হচ্ছে। প্রত্যেকটি রুমকে লক করে করে দেখানো হচ্ছে কিন্তু যে আসলে সন্দেহ আছে কিনা, ভিতরে কেউ আছে কিনা, সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। যদিও আমরাও কিন্তু এইটি হচ্ছে ডিবি কার্যালয়। ওই সাদা যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই সাদা ভবনে হচ্ছে ডিবি প্রধান হারুন সাহেব।
তুমি নাও। ওকে, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডিবি কার্যালয়ের গাড়ি রয়েছে। সাদা যে ভবনটিতেই হচ্ছে হারুন, ডিবির যে প্রধান হারুন সাহেব, তিনি ওই ভবনেই থাকতেন। দেখতেই পারছেন।
ক্যামেরাম্যান কই? ক্যামেরাম্যান?
হ্যাঁ হ্যাঁ আছে। না না, ভাইরা আগে ঢুকুক, আগে ভাইরা ঢুকুক, আজকে আগে ভাইরা ঢুকুক। হ্যাঁ, গেট খোলে। হ্যাঁ, ডিবির যে একটি সন্দেহের তালিকা ছিল সেটি কিন্তু একদমই এখন শেষ হয়ে যাবে, যে ভিতর আর কেউ আছে কিনা সেটি কিন্তু আর পাওয়া যাবে না। সেনাবাহিনীর যে লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ান রয়েছেন, তিনি কিন্তু ইতিমধ্যে ছাদের যে গেট সেটি কিন্তু তালা ভেঙে খোলা হলো এই মুহূর্তে। দেখতেই পাচ্ছেন, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এটি হচ্ছে ছাদ। আসলে ছাদে কোনো রুম নেই। যেটি সন্দেহ করা হয়েছিল যে ছাদে কোনো রুম আছে কিনা, সেটি কিন্তু আর নেই। এখানে একটি রুম উপরে লক করা,
নাকি অন্য বিল্ডিং ছিল? ডিবির কথা বলছে আপনাদের।
এটা আসলে
না, এটা জেনে এটাই লিফটের।
দেখি, ওটা দেখি।
ও, এটা লিফটের, কেউ নেই একদমই। কিন্তু দেখতেই পাচ্ছেন আসলে যে সংকোচ বোধটি করা হয়েছিল সেটির ডিবি কার্যালয়ের তালা কিন্তু একমাত্রই সেটি কিন্তু সেনাবাহিনীকে দিয়েই সম্ভব। এখানে কিন্তু অন্য কোনো প্রশাসনিক টিম এই কাজটি কখনোই করতো না। যদি এই মুহূর্তে দেশ কিন্তু দেশের আপনারা জানেন যে সরকারের পদত্যাগের পর দেশের দায়িত্ব রয়েছেন সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, যাদের প্রতি মানুষের আস্থা বা ভরসা, বাংলাদেশের মানুষের কিন্তু সর্বশেষ আস্থা এবং ভরসা হচ্ছে সেনাবাহিনী। আমরা একদমই কাউন্টার টেররিজমের ছাদ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, যে দেখতেই পাচ্ছেন যে এটি হচ্ছে ডিবি কার্যালয়। সাদা ভবনটি হচ্ছে হারুন সাহেবের ভবন ছিলেন ডিবি প্রধান। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে ডিবি কার্যালয়। দাদা আপনি আমাদেরকে একটু হেল্প করেন, আপনি আমাদের লাইভে অনেক দর্শক 13,000 দেখতেছে, তো আপনি একটু ঘুরান, আমি একটা লাইভ করবো, একটু ওনাদেরকে দেখান। জি জি, আস্তে আস্তে, এভাবে না, লম্বা করে না। হ্যাঁ এভাবে রাখেন। এই আমার
আমরা পুরোটাই দেখার চেষ্টা করেছি।
ভাই আচ্ছা চলে যাই আমরা ভাই, ভাই।
কিন্তু আটকানো, সেক্ষেত্রে না খেয়ে মারা যাবে। সেই ধারাবাহিকতায় কিন্তু সেনাবাহিনীর নেতৃত্বে, নেতৃত্বে
মনিকা, হ্যালো, একটু বাংলা ভিশন দাও, ওই যে আন্টির রুমে যে একটু বাংলা ভিশনে লাগাও, আমি আছি, জলদি লাগাও।
আপনারা একটা ওই যে নিজেরা বলে দেন
না, ওই নিচে যে বলি, নিচে সবার সামনে বললে ভালো লাগে।
আচ্ছা, তাহলে আমরা please I will be the last man.
রেজন ভাইয়ের পাশে থাকবে। তারা হ্যাঁ, এই মুহূর্তে তারা কিন্তু বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত, কারণ এখানে কাউকে পাওয়া যায়নি।
হ্যাঁ, সবাই আমরা বেরিয়ে যাই।
বলি যে আপনারা দেখতে
ভাইয়া প্লিজ, আমাদের নিচে সময় লাগবে, আমরা মুভ করি।
অনেক মানুষ অপেক্ষা করে এসেছিল, তারা কিন্তু আসলে কখনোই মানে কোনো রুমেই কিন্তু কাউকে পাওয়া যায়নি। এটি কিন্তু আসলে আমরাও গণমাধ্যমের কর্মীরাও দেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন নিচে নামবো, এরা হয়তো গণমাধ্যমের সামনে কথা বলবেন। যদি আপনাদেরকে
ঠিক আছে,
এটা কেটেন না। হ্যাঁ, এই তাড়াতাড়ি কি ছবি দিবে?
একটু তাড়াতাড়ি।
এই আর ছবি লাগবে না। ও আচ্ছা, আসেন। আমার নাম শুভ খান। জি, ভালো লাগে আপনাদের দেখে।
ভাইয়া।
আমান চালু আসো। হ্যাঁ আমান, আমান চালু, আর লাগবে না। জি ভাই আসেন। আমরা কিন্তু এই মুহূর্তে ডিবি কার্যালয়ের কাউন্টার টেররিজমের যে সাততলায় এসে না বন্ধ করো এসেছিলাম, সেটি কিন্তু আর কাউকেই দেখা গেল না বা পাওয়া গেল না। সেটি কিন্তু আসলে স্বাভাবিক মানুষের যে একটি মানবিক দিক থাকে, সেই মানবিক দিক থেকে এই কাজটি করা হয়েছে যে কাউকে আটকে রাখা হয়েছে কিনা, তাহলে খাবার না পেয়ে কিন্তু মারা যাবে, সেই দিক থেকে এই কাজটি করেছে বাংলাদেশ সেনাবাহিনী। দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছিলাম শুরু থেকেই শেষ পর্যন্ত। আমার বুঝলে ও সমস্যা নাই। জি এই তো ভাই আছে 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 আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাই যাক, কেউ থাকলে কথা বলবে অবশ্যই। না না, হ্যাঁ এগুলো এডিসিদের রুম থাকে, কেউ থাকলে না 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 আর লাগবে না,
হ্যাঁ, ওই কি কি নিছে?
নেই আসলে আর কেউ নেই।
আমরা রাখেন।
আপনাদেরকে অনেক।
দুপুরে আমি সকালেও খাই নাই। আমার অ্যাসাইনমেন্ট ছিল বা একটা অ্যাসাইনমেন্ট ছিল। জি, আসলে এই মুহূর্তে আমাদেরকে ৭,০০০-এর বেশি দর্শক দেখছেন। দর্শকদেরকে আমরা যে সত্য ঘটনা সেটি কিন্তু তুলে ধরার চেষ্টা করি সবসময়। সেই সত্য ঘটনাই আপনাদের সামনে তুলে ধরলাম যে গোপন যে সেল থাকা হয় সেই সেলে কেউ নেই, সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি। Counter terrorism and transnational crime. নিচের দিকে নামতে হবে। কেউ ভিতরে বন্দী নেই, এটি কিন্তু আমরা দেখেছি একদমই, যে তাদের যে একটি চিন্তা ভয় ছিল যে ভিতরে কেউ আটকা আছেন কিনা, কেউ আটকা থাকলে না খেয়ে মারা যাবে, সেই জন্যই কিন্তু আসলে এই জায়গা এসে সেনাবাহিনীর নেতৃত্বে কিন্তু একদমই পঙ্খরে পঙ্খরে একদমই চিরুনি অভিযান করা হয়েছে, কোনো মানুষ আছে কিনা, কেউ ভিতরে বন্দি আছে কিনা এটি দেখার জন্য কিন্তু, তবে কাউকে কিন্তু পাওয়া যায়নি ভিতরে। বাইরে বাইরে কিন্তু হেফাজত ইসলামের নেতাকর্মীরা বা শিক্ষার্থীরা অপেক্ষা করছে এই কথাটি জানার জন্য। আমাদের বিদায় নিতে হচ্ছে। একটু ধরবেন আমার ফোনটা, জাস্ট লম্বা করে দিন। আপনাদেরকে আমরা এতক্ষণ দেখানোর চেষ্টা করেছি যে বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে ডিবি কার্যালয়ের যে কাউন্টার টেররিজমের সপ্তম তলায় যে সেলটি রয়েছিল, গোপন সেল, সেই গোপন সেলে কাউকে রাখা হয়েছে কিনা বা কেউ আছে কিনা, বা যদি কেউ থেকে থাকে না খেয়ে মারা যাবে, সেই জন্যই কিন্তু সেনাবাহিনীর একটি টিম পুরো তালা ভেঙে তন্ন তন্ন করে খোঁজা হয়েছে কোনো মানুষ সেখানে আটকা আছে কিনা। তবে আমরা কিন্তু কাউকে দেখতে পাইনি। এই ছিল এখানকার সর্বশেষ, আপনাদেরকে আমরা লাইভে দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা ভিশনের সাথেই থাকবেন। ফিনিশ করুন।